প্রিয় দর্শক, আমরা আছি মুন্সিগঞ্জ জেলার শিল্পকলা প্রাঙ্গণে বা কেন্দ্রীয় শহীদ,
মুন্সিগঞ্জের বিপ্লবীরা কি প্যারালাইজ হয়ে গেছে নাকি? ও ইনকিলাব, ইনকিলাব,
যেখানে আসলে এই জুলাই
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এনসিপি যে কর্মসূচি, পদযাত্রা পদযাত্রা কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে আঠারোই আঠারোই জুলাই মুন্সিগঞ্জের যে কর্মসূচির অংশ আজকে
তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। আবু সাইদ মুগ্ধ, সাইদ হাসান মুগ্ধ। Action, action, action action, N C P action.
এনসিপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আর গতকাল রাতে মধ্যরাতে ঠিক সিরাজদিখানে একটি আভিজাত্য রিসোর্টে এসে তারা রাত যাপন করেছেন এবং ঠিক সেখান থেকে রওনা দিয়ে রওনা দিয়েছে ইতিমধ্যে মুন্সিগঞ্জ শহরের উদ্দেশ্যে।
তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে?
মুন্সিগঞ্জ শহরে যদি এগারোটা থেকে কর্মসূচি শুরু হওয়ার কথা, অর্থাৎ এই কেন্দ্রীয় শহীদ মিনার বা শিল্পকলা প্রাঙ্গণ থেকে ঠিক তাদের পদযাত্রা শুরু করে তারা সেই বলে যেটাকে বলে কৃষি ব্যাংকের চত্বরে, যেখানে প্রায় এক কিলোমিটার দূরত্বে, সেখানে গিয়ে একটি পথ সভা করার কথা, একটা প্রথম সভা যে মঞ্চ রয়েছে সেই মঞ্চে তারা বক্তব্য রাখার কথা, সেই বক্তব্যে তারা অংশগ্রহণ করবে।
তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? স্বৈরাচারের চরকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, বেইজিং না ঢাকা,
কিন্তু বিলম্ব হওয়ার কারণে এখন এসে পৌঁছেনি।
ওয়াশিংটন না ঢাকা, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
তবে স্থানীয় যে নেতৃবৃন্দ রয়েছে বা স্থানীয় যে নেতাকর্মী রয়েছে তারা কিন্তু ঠিক এই শিল্পকলা চত্বরে বা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে এসে তারা জড়ো হয়েছে।
Action, action, action to action, N C P action, ইনকিলাব, ইনকিলাব।
এই কেন্দ্রীয় নেতৃবৃন্দকে তারা আসলে স্বাগত জানানোর জন্য বা আহ্বান জানানোর জন্য তারা ঠিক এখানে জড়ো হয়েছে। ছোট ছোট করে তারা বক্তব্য রাখছেন, তারা অনুভূতি ব্যক্ত করছেন, তারা এই জুলাইয়ের কথা বলছেন এবং ঠিক আজকে যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসে উপস্থিত হবেন তারা এখানে কি কর্মসূচি করবেন সেই বিষয়গুলো আসলে ছোট ছোট করে ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন।
সিরাজদিখান উপজেলার কেউ আসেন তাহলে এখনই আমার নিকট চলে আসুন।
সেই বিষয়গুলো তারা ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন। তারা বলছেন যে ঠিক এই যে এখান থেকে যেখানে আমরা অবস্থান করছি এই কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে এখানে এনসিপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা এসে এখানে একত্রিত হবেন এবং এখান থেকে পদযাত্রাটি শুরু হবে।
মেহরবানি করে সবাই একটু মাইকের কাছে চলে আসবেন। আমাদের আন্দোলনের উত্তাল সবাই যেমনি সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করেছেন, ঠিক এখনই আমাদের সহযোগিতা করবেন।
প্রায় এক কিলোমিটার মতো পদযাত্রা করে ঠিক শিল্পকলা চত্বরে বা সেখানে যে অবস্থিত কৃষি ব্যাংক চত্বরে তারা যেয়ে সেখানে তারা বক্তব্য বক্তব্য রাখবেন এবং সেখান থেকে দিক নির্দেশনা বক্তব্য শেষে তারা মুন্সিগঞ্জ জেলা ছেড়ে তারা নারায়ণগঞ্জের উদ্দেশ্যে চলে যাবেন।
সবাই মিডিয়া ভাইদের সহযোগিতা করার জন্য সবাই মাইকের কাছে চলে আসেন। ধন্যবাদ।
এই ছিল আমার কাছে আপাতত এনসিপির কর্মসূচি সর্বশেষ আপডেট। আপনারা সঙ্গে থাকবো, আপনার সঙ্গে থাকবেন। সবাইকে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।